পূর্ব বর্ধমান জেলার কালনার এসটিকেকে রোডে দুর্ঘটনার কবলে 16 চাকার লরি। কালনা 1 নম্বর কিষান মান্ডির সামনে 16 চাকা কয়লা বোঝাই লরিটি উল্টে যায়। তার ফলে ব্যাপক যানজট সৃষ্টি হয়। ভোর 4:30 থেকে সকাল 8:30 পর্যন্ত প্রায় 3 কিলোমিটার পর্যন্ত রাস্তা যান চলাচল বন্ধ হয়ে যায়। জানা গেছে, দুর্ঘটনার জেরে কোনো আহত হয়নি। স্থানীয় সূত্রে জানা যায় যে টায়ার বাস্ট করেই লরিটি উল্টে গেছে। এছাড়া ড্রাইভার ঘুমিয়ে যাওয়ার ফলে এই দুর্ঘটনাটি ঘটে। হলদিয়া থেকে কয়লা নিয়ে শিলিগুড়ি যাচ্ছিল লরিটি। সকাল 8:30 থেকে কালনা মহকুমার প্রশাসনের তৎপরতায় যান চলাচল স্বাভাবিক হয় বলে জানা গেছে। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
একটা কয়লা বোঝাই একটা ট্রাক আপনার 4টের সময় নদিয়াতে যাচ্ছিল কয়লা বোঝাই করে। ড্রাইভার ঘুমিয়ে গেছিলো, যার ফলে প্রথমে দোকানের দিকে ঢুকিয়ে দিয়েছিল কিষাণ মান্ডির সামনে কালনা লিচুতলা। দিয়ে আবার যখন ওই কিষাণ দোকান থেকে যখন আবার রাস্তায় যখন তুলতে যায়, তখন গাড়িটা রাস্তার উপরেই পাল্টে খেয়ে যায়।
তারপরে এমনি কোনো হতাহত?
না, কোনো হতাহতের কোনো খবর নেই। ড্রাইভার যারা আছেন, ড্রাইভার খালাসি দুজনাই সুস্থ আছে। একটুখানি যানজট হয়েছে, এটাই শুধু মাত্র অসুবিধার মধ্যে মানুষকে একটু পড়তে হয়েছে। তাদের কাছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি যে এইটুকুনি সময় একটু অন্তত আপনারা দিন রাস্তাটা ক্লিয়ার করার জন্য। এখন ক্লিয়ার হয়ে গেছে।
এখানে একটা দুর্ঘটনা ঘটেছে। একটা 16 চাকা লরি ভোর 4:30-এর সময় উল্টে যায়। হ্যাঁ, উল্টে যাওয়ার পর, গাড়িটা উল্টে যাওয়ার পর রাস্তা পুরো 4.5 ঘন্টা জাম হয়ে যায় এবং কালনা থানার যে প্রশাসন বহুত তৎপরতায় এই রাস্তাটাকে ক্লিয়ার করে। হ্যাঁ।
কোথা থেকে কোথায় যাচ্ছিল?
হলদিয়া থেকে আসছিল, শিলিগুড়ি যাচ্ছিল গাড়িটা।
এখানে কি নিয়ে যাচ্ছিল?
কয়লা।
দিয়ে তারপরে কি কারণে শুনলেন আপনারা যে উল্টে যাওয়ার কারণটা কি?
উল্টে যাওয়ার কারণটা হয়তো ড্রাইভার ঘুমিয়ে গেছে। প্রথমে একটা দোকানে মারে, তারপরে দোকান থেকে উঠার সময় রোডে পাল্টি মারে।